উন্নত চিকিৎসা সরঞ্জামের জন্য ভারত নির্ভরতার দিন শেষ, এবার উন্নত চিকিৎসা সরঞ্জাম রপ্তানি করবে বাংলাদেশ। ভারতের উপর চিকিৎসা নির্ভরতা কমানোর পর এবার ভারত থেকে আমদানি করা চিকিৎসা সরঞ্জাম বয়কটের পালা। বাংলাদেশকে চাপে ফেলতে বাংলাদেশিদের মেডিকেল ভিসা বন্ধ করে দেয় ভারত। তাদের ধারণা ছিল ভারতীয় ভিসা না পেয়ে বাংলাদেশিরা বিনা চিকিৎসায় মারা পড়বে, কিন্তু হলো এর উল্টো। বাংলাদেশিরা ভারতের বিকল্প খুঁজে নিয়েছে। এখন দেশের মাটিতেই হাজার হাজার রোগী চিকিৎসা করাচ্ছে। এবার চিকিৎসা সরঞ্জামেও আমদানি নির্ভরতা কমিয়ে রপ্তানির পথে ছাত্র জনতার নতুন বাংলাদেশ। আর ভারত কিংবা অন্য কোনো দেশ থেকে ডায়াগনস্টিক যন্ত্রপাতি, চিকিৎসা ইমেজিং মেশিন, অস্ত্রোপচারের সরঞ্জাম, হাসপাতালে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম, সিরিঞ্জ, স্যালাইন সেট ও সুরক্ষা পোশাক আমদানি করবে না বাংলাদেশ। এবার দেশের মাটিতেই তৈরির পাশাপাশি রপ্তানি করবে ইউরোপ আমেরিকার মতো দেশগুলোতে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এরই মধ্যে রপ্তানি শুরু করে দিয়েছে বাংলাদেশ। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে।
গণ অভ্যুত্থানের পর থেকে এক এক করে বিভিন্ন খাতে ভারত নির্ভরতা থেকে বেরিয়ে আসছে বাংলাদেশ। ভারত বাংলাদেশের অতিমাত্রায় নির্ভরশীলতাকে অস্ত্রের মতো ব্যবহার করার চেষ্টা করেছে। নতুন বাংলাদেশ দুর্বলতাকে শক্তি বানিয়ে ভারত নির্ভরতা থেকে বেরিয়ে আসার পথ খুঁজে নিয়েছে। বাংলাদেশিদের মেডিকেল ভিসা দেয়া নিয়ে কতই না তালবাহানা করেছে ভারত। বাংলাদেশিদের মেডিকেল ভিসা কমিয়ে দেওয়ার পর ভারতীয় গণমাধ্যমগুলো আনন্দ উল্লাস শুরু করেছিল। বাংলাদেশের মানুষ নাকি ভারতীয় মেডিকেল ভিসার অভাবে বিনা চিকিৎসায় মারা যাবে। বাংলাদেশের মানুষ দমে যায়নি। এখন ভারত নিজেই বাংলাদেশিদের জন্য আবারও গণহারে মেডিকেল ভিসা দেওয়া শুরু করেছে। বাংলাদেশিদের ভিসা না দেওয়ায় বাংলাদেশের মানুষের লোকসান না হলেও ভারতের হাসপাতাল ব্যবসায়ীরা পথে বসেছে। এবার বাধ্য হয়ে বাংলাদেশিদের জন্য মেডিকেল ভিসা খুলে দিয়েছে ভারত। তবে বাংলাদেশিরা এখন নিজ দেশেই চিকিৎসা করাচ্ছে। একইভাবে এবার চিকিৎসা সরঞ্জামেও ভারত নির্ভরতা থেকে বেরিয়ে আসতে চলেছে বাংলাদেশ। এতদিন বাংলাদেশের সকল চিকিৎসা সরঞ্জাম আমদানি করা হতো, অথচ এইসব চিকিৎসা সরঞ্জাম বাংলাদেশ নিজেই তৈরি করতে সক্ষম। সরকারি হাসপাতাল থেকে শুরু করে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান কমিশন বাণিজ্যের সুবিধা নিতেই বিদেশ থেকে আমদানি করে থাকে। অথচ এইসব চিকিৎসা সরঞ্জাম বাংলাদেশের বেশ কিছু কোম্পানি তৈরি করে রপ্তানিও করছে। বাংলাদেশের তৈরি পণ্যের উপর আমাদের দেশের মানুষের ভরসা না থাকলেও বিদেশিরা ঠিকই ভরসা করছে। বর্তমানে চিকিৎসা সরঞ্জামাদি ও যন্ত্রপাতির বাজারের আকার প্রায় পঁচিশ হাজার কোটি টাকা, যা প্রতি বছর গড়ে পনেরো শতাংশ হারে বাড়ছে। দেশের প্রায় চোদ্দ বিলিয়ন ডলারের স্বাস্থ্য খাতের অন্যতম প্রধান অংশ হিসাবে এই শিল্পের বাজার দু হাজার ত্রিশ সালের মধ্যে একচল্লিশ হাজার কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। এর অর্থ হল শুধু স্থানীয় চাহিদা পূরণই নয়, সঠিক পরিকল্পনা ও বিনিয়োগের মাধ্যমে আমরা বৈদেশিক বাণিজ্যের বাজারে গুরুত্বপূর্ণ অবস্থান নিতে পারব। তবে বর্তমানে দেশের চাহিদার মাত্র পাঁচ থেকে সাত শতাংশ চিকিৎসা সরঞ্জাম made in bangladesh, বাকি নব্বই শতাংশের বেশি চিকিৎসা সরঞ্জাম আমদানি করা হয়। এবার নতুন বাংলাদেশে শতভাগ চিকিৎসা সরঞ্জাম দেশেই উৎপাদন করা হবে।
প্রিয় দর্শক, দেশের চিকিৎসা সরঞ্জাম শিল্পের বাণিজ্যিক যাত্রা শুরু হয় উনিশশো পঁচানব্বই সালে অক্সোস্যালাইন এবং উনিশশো নিরানব্বই সালে J M I syringe and medical device প্রতিষ্ঠার মধ্য দিয়ে। এরপর আরও কয়েকটি প্রতিষ্ঠান আন্তর্জাতিক মানের সার্টিফিকেশন অর্জন করেছে। বর্তমানে বাংলাদেশের তৈরি সিরিঞ্জ, স্যালাইন সেট, রক্ত পরিবহন টিউব এবং পিপিই সহ নানা ধরনের পণ্য ইউরোপ, ল্যাটিন আমেরিকা, মধ্যপ্রাচ্য এবং এশিয়ার চল্লিশটিরও বেশি দেশে রপ্তানি হচ্ছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও একশোটি দেশে পৌঁছে যাবে made in bangladesh চিকিৎসা সরঞ্জাম। আজকের ভিডিও এ পর্যন্তই। অনুরোধ করছি ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করার জন্য, কেননা আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।